এই মুহূর্তে সবচেয়ে চর্চিত এবং রোমহর্ষক ঘটনা কৈলাসহরের পণকাণ্ড। এই কাণ্ডে নয় মোড়। মা বাবার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করে 5 লক্ষ টাকার অপবাদ দিয়ে নিজেদের মুখ রক্ষা ও গণধোলাই থেকে বাঁচার ব্যর্থ প্রয়াস পণকাণ্ডে অভিযুক্ত মঈন ও জান্নাতুনের। বিজ্ঞান প্রযুক্তির যুগে ভাইরাল হওয়ার নেশায় সামাজিক অবক্ষয়ের এক নিদারুণ ঘটনার সাক্ষী হয়েছেন ত্রিপুরাবাসী। ঘটনার বিবরণে প্রকাশ, বিগত 6 মাস পূর্বে কৈলাসহর কিনাইচর সংলগ্ন গোবিন্দপুর এলাকার বাসিন্দা মঈনুদ্দিনের সাথে ভালোবাসায় জড়িয়ে পড়েছিলেন ইয়াচিখাউড়া গ্রামের বাসিন্দা আরমান আলীর মেয়ে জান্নাতুন। মা বাবা এক প্রকার বাধ্য হয়ে জান্নাতুনকে মঈনের হাতে তুলে দিয়েছিল। সেই মঈনুদ্দিন তার স্ত্রী রূপসী জান্নাতুনকে সঙ্গে নিয়ে সেক্স ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে বাংলাদেশে কিছু কাপল রয়েছে যারা সেলিব্রিটি হিসেবে জীবনযাপন করছে, তাদের মতো বিলাসবহুল জীবনযাপন করার ইচ্ছে জাগে এই স্বামী স্ত্রীর। তাই তারা স্বামী স্ত্রীর সেক্স ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে ভাইরাল হওয়ার এবং অর্থ কামাইয়ের চেষ্টা করে। বিগত কয়েকদিন পূর্বে নিজে ওয়েবসাইট তৈরি করে তাদের গোপন মুহূর্তের ভিডিওগুলো সামাজিক মাধ্যমে চালাতে ঢালতে শুরু করে মঈন, যে কোনোভাবে সেই ভিডিও চলে আসে বাবরবাজার এলাকার বেশ কয়েকজন যুবকের কাছে। এই ভিডিও তাদের কাছে চলে আসতেই ঘটে বিপত্তি। সবাই এই ঘটনার বিরুদ্ধে গর্জে ওঠে। গর্জে ওঠে মেয়ের মা বাবাও, তারা দ্বারস্থ হয় পুলিশের এবং অভিযোগ করে মেয়েকে তার স্বামী পণের দায়ে নির্যাতন করত। পণের টাকা না পেয়ে সে তার মেয়েকে, অর্থাৎ মঈন তার স্ত্রীকে দিয়ে অশ্লীল ভিডিও করে তৈরি করে অর্থ উপার্জনের ধান্দা তৈরি করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জান্নাতুনের মা থানায় মামলা করে সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরেন। থানায় মামলা হওয়ার পর এবং গণধোলাইয়ের হাত থেকে বাঁচতে মঈন ও জান্নাতুন পালিয়ে যায়। অবশেষে তারা ফিরে এসে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সমাজের কাছে ক্ষমা চায়। সমাজের কাছে ক্ষমা চাইতে গিয়ে এক চাঞ্চল্যকর অভিযোগ আনে জান্নাতুন, যা শুনে অগ্নিমূর্তি ধারণ করেছে সাধারণ মানুষ। জান্নাতুন অভিযোগ করেছে তার বাবা নাকি তার গোপন ভিডিও দিয়ে তার স্বামীকে ব্ল্যাকমেল করে 5 লক্ষ টাকা দাবি করেছে। এলাকার জনগণের অভিমত, একজন পিতা কিভাবে এই কাজ করতে পারে? আর পিতার কাছে এই ভিডিও বা আসলো কি করে? এটা সম্পূর্ণ মিথ্যা এবং সাজানো নাটক। নিজের জন্মদাতা পিতামাকে কালিমালিপ্ত করতে কুলাঙ্গার সন্তান এই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই কথা শুনে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তো হতবাক। অনেকেই বলছে পিতামাতাকে কালিমালিপ্ত করে এ ধরনের ক্ষমা চাওয়া প্রযুক্তি, এদের কোনো ক্ষমা নেই, আইনিভাবে এদের বিচার হোক।
জান্নাতুন নাহার ফাতিমা।
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোন জায়গাতে?
পশ্চিম মিয়া জাহরা।
আচ্ছা, আপনার বাবার নাম?
মার নাম।
মার নাম এবং বাবার নাম?
বাবার নাম আকরাম আলী আর মার নাম আনোয়ারা বেগম।
আচ্ছা, গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে কিছু উক্তি তুলছে যে পণের লেগা তোমার দীর্ঘদিন ধরে তোমার স্বামী টর্চারিং করে আইতাছে, আর সেই কারণে তোমার ভিডিও নাকি তোমারে জোরজবস্তি করে বানাইয়া এটা একটা সাইটে আপলোড কইরা সেরা, হ্যাঁ, উনি ইনকাম করার চেষ্টা করতেছে আপনারে।
পুরোটা মিথ্যা, তারা পুরোটা অপবাদ দিয়েছে আমাদের উপরে।
সত্যটা কি?
ভিডিওটা তানরে হোয়াটসঅ্যাপে সেন্ড করছি, তারপরে কইছে যে এই ভিডিও তান মান সম্মানের ভয়ে তাইন এটা টাকাটা দিতে বাধ্য হইব।
কিসের টাকা?
মোহরের, আমরা মোহরের টাকা রে, 5 লাখ টাকা ইয়ে করা হয়েছে, তো এটা দিতে বাধ্য হইব তাই।
এই টাকাটা মানে তোমার মোহরের 5 লাখ টাকা কি তোমার বাড়ির?
তারা দাবি করে যে এটা বাবাই পায়, থানাতে এর আগেও এন্ট্রি করা হয়েছে, তারা মানে বাবাই দাবি করে এটা তারা পায়, এটা তো মেয়ে তো পায় না এটা।
মানে 5 লাখ টাকার মোহর লইয়া এর আগে তোমার তানোর বাবার বাড়িটা মানে তাইনের উপরে মামলা করছিল নি?
ও, এটা
কোন থানাতে?
কৈলাসহর থানাতে।
আচ্ছা, আচ্ছা। তারপরে মামলাটা মানে আপনি কইতেছেন যে তখনও থানাত গিয়ে আপনি কিতা কইছেন?
তখন আমি তো কেস করছি তারার উপরে যে বারবার আমার বাড়িতে ইয়ে করে, চাপ দেয়, অনেক ইয়ে করে, চাপ দেয়, হুমকি দেয়।
না, না, মানে থানাত গিয়ে কইছো তুমি মোহরের টাকা তুমি পাও?
ও, এটা তো কইছি, কিন্তু এখানে সব সামনে, ওসির সামনে, দারোগার সামনে কইছে যে তো এটা বাবাই পায়।
তারা কইতাছে?
হ্যাঁ, এটা কইছে।
আচ্ছা, তো এই 5 লাখ টাকা মোহর নিয়ে তোমার তানোর দীর্ঘদিন ধরে সমস্যা?
হ্যাঁ, তারার সমস্যা, এটা তারা করে।
তো তোমাদের এই ঘটনাটা নিয়ে কৈলাসহরে তোলপাড়, আমরা চাই সত্য জনসম্মুখে আসুক। হ্যাঁ। তো তারা যে কইতাছে তোমার স্বামী তোমারে মারি লিব, বেচি লিব,
এটা তো মিথ্যা অপবাদ তারা দিছে।
তোমার কি সংসারে কোনো অশান্তি আছে?
না, না, কিচ্ছু। যেটা ভুল করছি, এটা তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা আমার আওতায় হোক আর বাবাই করুক, ভুল তো করে লাইছে এটা। তখন আর কোনোদিন এরকম ভুলও হইতো না, কোনো একটা ভুল করতাম না। মধ্যে হাত জোড় করে ক্ষমা চাইতেছি। সমাজের মধ্যে হাত জোড় করে ক্ষমা চাইতেছি, আর কোনো নেক্সট টাইম এরকম ভুল হইতো না।
কি আপনার কি বক্তব্য থাকবো? তাইনার বক্তব্য লগে সহমত?
বক্তব্য মানে সেম বক্তব্য, আমরা যেটা করছি সমাজের কাছে আমরা হাত জোড় করি এটা ক্ষমার দৃষ্টিতে আমরা এটা দেখতেছি, আপনারা সবাই এটা আমরা ক্ষমা করবা। আর নেক্সট এরকম যদি কারোর প্রতি কোনো চাপ
আগামীতে কি এ ধরনের ভুল আর হইব?
না, আশা করি আমরার কাছ থেকে আগামী দিনে এরকম কোনো ভুল আর হইতো না। এটা সবার কাছে আমরা এটা ক্ষমা প্রার্থী, আপনারা সবাই আমরা ক্ষমা করবা।